হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলা। আজকে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে গঙ্গার ক্যাটালগ দেখাবো, যেটা সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে, এমন না যে আপু সিলেক্টিভ কালার, দুইটাই কালার আছে। এবং ডালিসের চমৎকার সুন্দর গঙ্গার ডালিসের একটা অসম্ভব সুন্দর কালেকশন দেখাবো। আমি অলরেডি ভিডিও পোস্ট করেছি এবং সেখান থেকে অনেক আপুরা নিয়ে নিয়েছে এবং খুব সুন্দর একটা প্রাইস। সবাই এখন আপাতত মনে হয় অনেকেই প্রাইস জানো, কারণ অনেকেই অর্ডার কনফার্ম করে ফেলেছে। সো খুবই সুন্দর সুন্দর এই দুইটা ড্রেস থাকবে আপু। ড্রেস থাকবে একদমই কি বলবো এটাকে, র সিল্কের উপরে হচ্ছে ড্রেসগুলি থাকবে, আর দোপাট্টা ক্রাশের উপরে থাকবে। আপু বিশ্বাস করো, আমার কাছে দিল্লি বুটিক ছাড়া কিছু মনে হচ্ছে না, এত সুন্দর গঙ্গার এই ড্রেসটা করছে, জাস্ট দিল্লি বুটিক মনে হচ্ছে। আর গঙ্গার ক্যাটালগ আপু, আমি একটা কথাই বলি আপু, গঙ্গার ক্যাটালগ এমন একটা ক্যাটালগ, এটা কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাবে না। যে কিছু কিছু জিনিস আছে আপু কখনোই অ্যাভেলেবেল হবে না, কোথাও পাবে না। এইগুলি খুব সিলেক্টিভ জায়গায় থেকেই হচ্ছে মানে নেওয়া হয়, কারণ এগুলি আসেই খুব অল্প পরিমাণে। সেখান থেকে আমি যতটুকু কোয়ান্টিটি পেয়েছি, যে আমি বলবো একদমই একদমই খুব ভালো একটা গুড কোয়ান্টিটি পেয়েছি এবং আশা করি আজকে আমি অনেককেই দিতে পারবো। সো তারপরেও এটুকু বলে দিই, গঙ্গা সবার ফেভারেট। গঙ্গার কটন 2500 টাকা, তাও আপু কেউ ছাড়ে না। গঙ্গার কটন 2700 টাকা, তাও কেউ ছাড়ে না। গঙ্গার একটা ক্যাটালগ কিছুদিন আগে আমাদের গিয়েছে, সেটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে ছিল, সেটা হচ্ছিল 3500 টাকা, সেটাও কেউ ছাড়ে নাই। সো আজকের এই ড্রেসও কেউ ছাড়বে না। সো এই জিনিসই হচ্ছে অন্যরকম। ওকে তিন্নি আপু, আপু তিন্নি আপু কি যে সুন্দর, কোনটা নিবা বলো? আচ্ছা সাথী আপু হাই, সুন্দর দিদি হ্যালো আপু, সাথী আপু কেমন আছে? ভালো আছে। ফাতেমা আপু হাই আপু, ছন্দা আপু হাই দিদি, হ্যালো দিদি, তোমার জন্য ওয়েট করছিলাম, এই চলে আসছে। আচ্ছা আজকে কিন্তু একটা ধামাকা হবে। ধামাকার মধ্যে হচ্ছে প্রথমত ড্রেস হবে। সো যেহেতু আজকে থার্সডে নাইট, সবার একটা রিকোয়েস্ট ছিল যে আপু শাড়ির লাইভ করো। সো আমি একটা প্ল্যান নিয়েছি, সেটা হচ্ছে মিড নাইটে একটা শাড়ি লাইভ করি, দেড়টা দুইটার দিকে চলবে? সো যদি চলে তাহলে আজকে শাড়ি লাইভ হবে। ওকে আগে এটা দেখাই, তারপর শাড়ি লাইভের কথা বলছি। আমাকে জানাও আমি শাড়ি লাইভ করবো কি করবো না। হাই আপু, হ্যালো আপু, all clear, thank you so much. Hi আপু, হাই স্বামী আপু, ওয়ালাইকুম আসসালাম। সাইসেমান আপু কেমন আছো? ভালো আছে আপু। হাই আপু, হ্যালো আপু। সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে DHL ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। Rup Fashion House এর আউটলেট হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলায় মসজিদের পাশে। আউটলেট কিন্তু এখন পর্যন্ত খোলা আছে, স্টিল now এখন 11:30 বাজে, এখনও আউটলেট খোলা আছে। এবং আউটলেটে আমি রীতিমতো অনেক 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 হচ্ছে লোকজন দেখলাম। যদি আমার এটা থেকে সিসি ক্যামেরাটা খুলতেছে না কোনো কারণে, তো আমি যেটা থেকে লাইভ করতেছি এটা থেকে সিসি ক্যামেরাটা ওপেন হচ্ছিল। সো আমি সেখানে দেখলাম যে এখন পর্যন্ত অনেক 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 আপুদের আনাগোনা চলছে সুন্দর সুন্দর ড্রেসের জন্য। ওকে, হ্যালো আপু, কেমন আছো? দারুণ লাগছে, thank you so much Ismi কাকু আপু, thank you so much Ismi কাকু। আজকে যে ড্রেসটা একটা নিও আপু, এটা আমার রিকোয়েস্ট, একটা নিও, তোমাকে অনেক সুন্দর লাগছে। Thank you so much, thank you so much আপু। সুন্দরী আমি সোল খেতে খেতে শেষ, বিনসাইড পাইছে। কি সোল খাইছো লাকি দি, কি সোল খাইছো? গঙ্গা নিয়ে কেন কোনো কথা হবে না, একদম গঙ্গা নিয়ে কোনো কথা হবে না। গঙ্গা এমন একটা ড্রেস, কোনো কথা হবে না আপু। যারা হচ্ছে ঈদের জন্য শপিং, আপু একটুখানি বলেই ফেলি, ঈদের জন্য অনেক আপুরা কিন্তু শপিংয়ে কলকাতায় চলে যায়। সো তারা কিন্তু খুঁজে খুঁজে এই ড্রেস নিয়ে আসে। সো যারা এবার কলকাতা যেতে পারছে না সুন্দর সুন্দর ড্রেস আনার জন্য, জাস্ট নিয়ে নিতে হবে আজকে এই ড্রেস, একদম ছাড়া যাবে না। গঙ্গা কিন্তু কখনোই অনলাইনে আনার মতন মানে সাহস বা সাহস সবারই আছে, ক্ষমতা অনেকেরই নেই। কারণ গঙ্গা কি সুন্দর, আমি ভিডিওতে কিন্তু অনেকগুলি অলরেডি। সো আচ্ছা আমি বুঝি না ইদানিং আমার নেটওয়ার্ক এত ডিস্টার্ব কেন করে, আমার লাইভে করতে দেয় না, সারাক্ষণ বিরক্ত করে ফেলে। সো দুইটা ড্রেস থাকবে আপু। প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে গ্রিন কালারের সাথে থাকছে ইয়েলো কালারের কম্বিনেশন, চুনরি কিন্তু দোপাট্টা থাকছে ক্রাশের উপরে। আর কোড নাম্বার 2 ব্ল্যাকের সাথে থাকছে চুনরি দোপাট্টা থাকছে রেডের সাথে। বলো কার কোনটা লাগবে? ডিস্টার্ব করছে, আমিও দেখলাম। এখন একটু আমাকে জানো তো ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা আপু। আপুরা একটুখানি জানো, কারণ আমি কিন্তু আমার নেট জাস্ট একটা লাভ দিছে, তার গঙ্গা দেখে একটা লাফাইতে ইচ্ছা করছে, সে লাভ দিছে। এখন আমাকে বলো ঠিক আছে কিনা। গঙ্গা আমারও খুব পছন্দের, আমারও আপু গঙ্গা আমার খুব পছন্দের। গঙ্গা আমি মনে হয় 2 বছর আগে যখন প্রথম গঙ্গার কটন ড্রেস নিয়ে লাইভ করছিলাম, সবাই একটা কথাই বলছিলেন, রূপা তুমি মানে আমাদের সেই 90s-এর সেই ড্রেসের কথা মনে করে দিয়েছো। আমি বলবো না, আমারও পূর্বের যারা ছিলেন তারা কিন্তু গঙ্গা পড়তেন, আমিও সেভাবে গঙ্গা পাইনি। এখন ক্লিয়ার, ওকে ঠিক আছে, all clear, thank you so much, thank you so much. আমি শুরু করে দিয়েছি দুইটা ড্রেস। সো কোড নাম্বার থাকছে হচ্ছে 104। আবার জাম করছে, বলো এবার অলোকে বলো, আমাকে একটু অলোকে কিনা বলো। সো ড্রেস দুটো থাকবে 104A, 104B। 104A থাকবে হচ্ছে, 104A থাকবে হচ্ছে গ্রিন কালারটা, 104B হচ্ছে ব্ল্যাক কালারটা।
কেমনটা লাগে? এত রাত্রে করে নেট প্রবলেম হলে ভালো লাগে বলো? ঠিক আছে, ডাটা দিয়ে আসছি, তারপরেও চলে যাচ্ছে। ডাটা ইউজ করতেছি, ডাটা ইউজ করলেও চলে যাচ্ছে। দুইবার ডাটাতে গেলাম, আবার ওয়াইফাই আসলাম। হাই সুইট আপু, রুমি আপু, thank you so much, খুব সুন্দর লাগছে আপনাকে দিদিভাই, thank you so much. তুমি দেখাও, ঠিক আছে এখন? ঠিক আছে? আচ্ছা সবাই একটু জানো তো ঠিক আছে কিনা, আমি শুরু করে দিই, ঝটপট দেখায় ফেলি। সো এটা হচ্ছে কত কোড নাম্বার হচ্ছে কত কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটা 104A, 104A এটা ক্লিয়ার? ওকে, সো 104A এটা, 104B এটা। ওকে, সো 104B এটা, সো 104A এটা, 104B এটা। সো আমি হচ্ছে 104A হচ্ছে, কোনোভাবে এটা কি করতে পারতেছে না, ডিস্টার্ব করেই যাচ্ছে, কি চাচ্ছে কি? আচ্ছা অল ক্লিয়ার, ঠিক আছে, এখন ঠিক আছে, ওকে ওকে ওকে। সো আমি শুরু করি, হ্যাঁ আমি শুরু করি। সো কোড নাম্বার হচ্ছে 104A। So চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 104 একটা মুডটাই নষ্ট করে দেবো, ম্যাচটা গরম হইতেছে, মধ্যে নেটের একদম মাথার মধ্যে হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে একই। বলো ভালো লাগে? কিরকম বিরক্ত লাগতেছে। হ্যাঁ আমি ডাটা দিয়ে ঢুকতেছি কিন্তু ডাটাতেও কাজ করতেছে না, এটা আবার ঢুকবো কিনা দেখো, আর 2 মিনিট দেখি।
ফেব্রিক আবার সিল্কের থাকছে, একদম একদম র সিল্কের থাকছে। আজকে চুনরির ড্রেসটা পাইছি, অনেক সুন্দর, thank you so much. Material আপু সিল্কের থাকছে, র সিল্কের থাকছে, একদমই একদমই হচ্ছে র সিল্কের উপরে কিন্তু আমরা হচ্ছে ড্রেসের কাপড়টা পেয়েছি। সুন্দর করে র সিল্কের ড্রেসের কাপড় থাকছে, সাইড থেকে স্লিভের অংশটা থাকবে। এই দেখো সাইড থেকে কিন্তু স্লিভের অংশটা পেয়ে যাব সুন্দর করে। সাইড থেকে আমরা দুইটা স্লিভ পেয়ে যাবো। স্লিভটা কেমন হবে সেটা কিন্তু সুন্দর করে বোঝা যাচ্ছে। সো এটার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর নেক, একদম ভি শেপের সুন্দর একটা নেক পাবো। আপু একটা ভিডিওটা পোস্ট করেছে আপু, ভিডিওতে যেমন পেয়েছো ঠিক তেমনই সবকিছু পেয়ে যাবে। অরিজিনাল গঙ্গার একটা এক্সক্লুসিভ ক্যাটালগ কালেকশন, যেটা হচ্ছে আমাদের খুবই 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 পছন্দের একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 104 হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর করে আছে অল ওভার ড্রেসটা। এটার হচ্ছে মেইন হচ্ছে গঙ্গার আপু সবসময় হচ্ছে মেইন হচ্ছে ম্যাটেরিয়াল, গঙ্গার অলওয়েজ মেইন হচ্ছে একটা কটনের একটা প্রিন্টেড ড্রেস আপু গঙ্গার হচ্ছে 2500 টাকা মিনিমাম, আর বাকিগুলো আমি হিসাব বাদ দিলাম। সো একদম মিনিমাম হচ্ছে 25, একদম প্রিন্টেড একটা ড্রেস গঙ্গার। সেক্ষেত্রে আপু এটা হচ্ছে গঙ্গার সবসময় হচ্ছে ওরা মানে জাস্ট কাপড়ের কোয়ালিটিটা মেনটেন করে। সো এটা হচ্ছে কাপড়টা এত এত সুন্দর একটা র সিল্কের মধ্যে পাচ্ছি, তার সাথে অল ওভার জারি দিয়ে খুব সুন্দর করে হচ্ছে বুটিক প্যাটার্নের হচ্ছে একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে। নেকটা ভি শেপের যাবে, সাইড থেকে স্লিভের কিন্তু দুইটা অংশ আমরা পেয়ে আছি, যেটার মধ্যে এরকম সুন্দর ডিজাইন করা থাকবে। এটা ফুল স্লিভ হবে, থ্রি কোয়ার্টার হবে, তুমি যেভাবে খুশি মেক করতে পারবে। হ্যাঁ, একদমই সুন্দর করে হচ্ছে এটার টিউটোরিয়াল একটা দেওয়া আছে, একদমই হচ্ছে প্রোমো, সরি টিউটোরিয়াল বলছে প্রোমো দেওয়া আছে। সো গঙ্গার সুন্দর করে ট্যাগ লাগানো থাকবে, নিচে এরকম জারি ওয়ার্ক করা থাকবে। একটা অরিজিনাল গঙ্গা ইন্ডিয়ান একটা অরিজিনাল গঙ্গা ব্র্যান্ডের একটা ক্যাটালগ যাচ্ছে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 104A, 104A হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে পেয়ে যাবো সেম ভাবে হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, যেটা বললাম আমরা ক্রাশের উপরে পাচ্ছি, রাইট? সো সুন্দর একটা ক্রাশের উপরে আমরা দোপাট্টা পাচ্ছি, যেটার মধ্যে অল ওভার হচ্ছে এখানে কিন্তু গোল্ডেন জারি কিন্তু একদম উইভিং করে করা আছে। হ্যাঁ, উইভিং করে করা আছে। এটা হচ্ছে সলিডের কাপড়টা, সাইড থেকেও কিন্তু সুন্দর করে হচ্ছে একটা লেস ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস, গঙ্গার একটা exclusive catalogue collection. Code number হচ্ছে কত? কোড নাম্বার 104A হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার 104A, খুবই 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 সুন্দর। এখন ক্লিয়ার? ওকে ওকে, যাক এখন ক্লিয়ার থাকলে ভালো। আমি দুইটা ড্রেস দেখা যায়, কি জন্য যে এটা এত বেশি নেটে প্রবলেম করতেছে বুঝি না, আমরা হাসিয়ে চলে গেছে, মেজাজ গরম হয়ে গেছে। সো যাই হোক, সো মেজাজ গরম করে কোনো লাভ নেই, নেটে এটাতে আমার কিছুই করবে না। হ্যাঁ, সো যাই হোক, সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 104A হচ্ছে এই ড্রেসটা, গ্রিনের সাথে থাকছে, চমৎকার সুন্দর। গ্রিন আর ইয়েলোর কম্বিনেশন অলওয়েজ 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 সুন্দর একটা কম্বিনেশন, এবং এটা যে গোল্ডেনটা থাকছে এইটা হচ্ছে একদম একদমই অলিভ গোল্ডেন কালারের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর নাইস দোপাট্টা। ইয়েস আপু, এটা কিন্তু একদম আপু আমার কাছে মনে হচ্ছে একটা দিল্লি বুটিক্সের প্যাটার্নে। আপু এই ধরনের যদি প্রোডাক্ট যদি একটা দিল্লি বুটিক্সে থাকে আপু, তাহলে অবশ্যই অবশ্যই মানে একদম মিনিমাম 6.5 তার উপরে যা হতে পারে। সেখানে আজকের এই ড্রেসটা পাচ্ছি মাত্র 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 5600 টাকা, 5600 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। 5600 টাকা এত সুন্দর একটা র সিল্কের সাথে একটা ক্রেপ সিল্কের একটা দোপাট্টা সহ এত সুন্দর একটা ড্রেস পেয়ে আছে মাত্র 5600 টাকা, 5600 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো আমি বলবো খুব গঙ্গার একটা ক্যাটালগ হিসেবে প্রাইসটা খুব সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? 104A, 104A হচ্ছে এই ড্রেসটা, 104A। So এই থাকবে হচ্ছে ড্রেসটা। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে আমরা সিল্ক ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছি। ব্যাক পোর্শন আমরা সিল্ক ম্যাটেরিয়ালে থাকছে খুব সুন্দর করে। এর সাথে পেয়ে যাবো হচ্ছে স্লিভের অংশ তো সাইড থেকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে প্যান্ট, একদম টানা থাকছে আপু, কেউ হচ্ছে কাপড় খুঁজেন না আপু যে আপু কাপড় কই, সো প্যান্টের কাপড় একদম টানা থাকছে, ড্রেসের কাপড় প্যান্টের কাপড় একই রকম দিচ্ছে। আপু গ্রিনটা ম্যাট লাগছে আপু, ম্যাট না গ্লেজি, কেন ম্যাট লাগতেছে আপু আমি জানি না তো, একদম লাইভ ভিডিওতে যা দেখছো তাই, একদম গ্লেজি একটা হচ্ছে ইসে গ্রিনের সাথে। কোথায় তোমার ম্যাট মনে হয় সিল্কের তো আপু, সিল্কের ম্যাট কোথায় লাগলো আপু? এত সুন্দর একটা ড্রেস তোমার কাছে কোথায় ম্যাট লাগলো? এবং খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে এটার মধ্যে, চমৎকার সুন্দর একটা গ্লেজের উপরে চমৎকার সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 104A, 104A হচ্ছে এই ড্রেসটার প্রাইস আছে হচ্ছে 5600 টাকা, 5600 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এত সুন্দর করে এটা নেকের অংশটা করা আছে, জাস্ট লাভলি। এই জিনিসটা দেখি তার কিছু দেখার দরকার নাই, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। নেকটা খুব সুন্দর করে করা আছে। এই হচ্ছে এটা দোপাট্টাটা, খুব সুন্দর, পিওর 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 একদম হচ্ছে ক্রাশের উপরে যাচ্ছে দোপাট্টা, কিন্তু পিওর ক্রাশের উপরে যাচ্ছে। এবং ক্রাশের ম্যাটেরিয়াল কিন্তু এমন তেমন ম্যাটেরিয়াল না, গঙ্গার ম্যাটেরিয়াল আপু বুঝতে হবে, গঙ্গার হচ্ছে ম্যাটেরিয়াল নিয়ে বুঝতে হবে যে গঙ্গা কি জিনিস। সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? 104A চলে গেল। এরপর চলবে কোড নাম্বার হচ্ছে 104B, code number 104B C, code number 104B। খুব সুন্দর না ব্ল্যাকটা আপু? সেম গ্লেজ সেম থিং সবকিছু সেম ভাবে পেয়ে যাবে, কোনো মেকিং এর সাথে ওরা ড্রেসটা কিন্তু সুন্দর করে হচ্ছে দিয়ে দিছে। সো ব্ল্যাক ওয়ান আপু এত সুন্দর, আমি ব্ল্যাক অলরেডি পরে আছি। সো ব্ল্যাকের জন্য আপু যারা এই হিরের ক্যাটালগ নিয়ে মারামারি করছে আপু ব্ল্যাক দাও ব্ল্যাক দাও, তাদেরকে বলবো আপু জাস্ট ব্ল্যাক নিয়ে নাও। খুব সুন্দর ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর। গ্রিন আপু আমার খুব পছন্দের কালার ইদানিংকার, আর ব্ল্যাক তো বলারই বাইরে, একদম মানে বলে ছোটবেলায় ক্রাশ, ব্ল্যাক হচ্ছে ছোটবেলায় ক্রাশ। সো গঙ্গার হচ্ছে সুন্দর একটা হচ্ছে ক্যাটালগ কালেকশন পেয়ে যাচ্ছি। নেকটা খুব সুন্দর করে করা আছে, দেখো নেকটার মধ্যে কিন্তু দুইটা কালার জারি ইউজ করা হয়েছে, গোল্ডেন এবং রেড। সো নেকে খুব সুন্দর করে গোল্ডেন এবং রেডের হচ্ছে কালার ইউজ করা হয়েছে। এই যাচ্ছে নেকটা, খুব সুন্দর, খুবই সুন্দর, একদমই র সিল্কের সাথে আছে, খুব চমৎকার সুন্দর একটা ড্রেস আপু, পরে খুব আরাম হবে। মানে এই ঈদের মধ্যে এটা পরার পরে তুমি খুঁজবে এবং কোনো ইনার লাগবে না। কাপড়টা কি যে নরম, কি যে আরাম, আর কি দারুণ একটা গ্লেজ দিচ্ছে। জেড ব্ল্যাক কালার, একদমই জেড ব্ল্যাক কালার যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা বি। কোড নাম্বার হচ্ছে 104 বি হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সুন্দর একটা স্লিভের অংশ থাকবে, দুইটা স্লিভ আমরা এরকম কিন্তু পেয়ে যাবো। এটা full sleeve, half sleeve, three করে যে যেভাবে খুশি আপু ইউজ করতে পারবো। প্রচুর কাপড় দেওয়া আছে, নিচে প্রচুর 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 কাপড় আছে। একদমই একদমই ড্রেসের স্লিভটা আলাদা করে সুন্দর করে দেওয়া আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 104 বি। এটার সাথে যে দোপাট্টা পাচ্ছি, বলো কালারটা, বলো কালারটা কিন্তু একদম রেড না, এটা একদমই ক্রাশের সাথে হচ্ছে একটা ব্রিক রেড কালারের সাথে করা হয়েছে। একদমই একদমই এটাকে ট্যাঙ্গি রেড যে কালারটা, একদমই ট্যাঙ্গি রেড কালারের মধ্যে যাচ্ছে, একদমই ট্যাঙ্গি রেড। তার সাথে হচ্ছে সাইড থেকে সুন্দর পাইপিং করা আছে এবং তার সাথে লেস ওয়ার্ক করা আছে অল ওভার দোপাট্টা। এগুলো একদমই হচ্ছে ইয়ে না, কি বলে গোল্ডেন জাস্ট ডট না, এটা কিন্তু উইভিং, এটা কিন্তু সুতার উইভিং। আমি কি বুঝাতে পারছি আপু? এটা কিন্তু সুতার উইভিং, পুরাটার মধ্যে উইভিং করা আছে। সো পুরাটার মধ্যে উইভিং করা আছে। এত সুন্দর একটা দোপাট্টা থাকছে, ক্রাশের সাথে বেশ বড় আপু, দোপাট্টা কিন্তু বেশ বড় থাকছে। সো ক্রাশটা কিন্তু একটু ক্রেপ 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 ক্রাশের উপরে যেহেতু, সেটা ক্রেপ ক্রেপ ব্যাপার থাকে, যার জন্য কিন্তু দোপাট্টাটা একটুখানি একটা আলাদা একটা শেপ দিচ্ছে, রাইট? আলাদা একটা শেপ দিচ্ছে, খুবই সুন্দর। ওকে, খুবই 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 সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর। ব্ল্যাকটা দেখো, ব্ল্যাক ডায়মন্ড, একদম ব্ল্যাক ডায়মন্ড ধরে আছে। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 104 বি। প্রাইস আছে 5600 টাকা, 5600। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে 104 বি লিখে। দুইটা ড্রেস আপু খুব সুন্দর, ব্যাক সাইড থেকে সুন্দর করে হচ্ছে আমাদের কি থাকছে, একদম ব্যাক সাইড পেয়ে আছে এবং এর সাথে পেয়ে যাবো আমরা স্লিভের অংশ এবং তার সাথে পেয়ে যাবো হচ্ছে প্যান্টের কাপড়। সো পুরাটাই কিন্তু র সিল্কের মধ্যে আছে, ড্রেস, প্যান্ট এবং হচ্ছে কি বলবো এটাকে দোপাট্টা, তিনটাই কিন্তু সেই লেভেলের সুন্দর। যার যেটা ভালো লাগবে আপু, দুইটা কালারই এবং দুইটাই হচ্ছে নেওয়ার মতন কালার। হ্যাঁ আপু, আমার ছোট আন্টি বলে যে টাকা দিয়ে কালো কালারের কেন কিনবো। কালো কালার আপু আমার খুব পছন্দের কালার। হ্যাঁ, এখন আসলে এটা যার যার পছন্দ, কালোটা কি ভালো লাগে না আপু? আমার তো কালোটা এমন একটা কালার আপু, দেখা এত বড় ইভেন্ট, এত বড় বড় ইভেন্টে কিন্তু সবসময় কালো রংটাই বেশি হচ্ছে কি হয়, হাইলাইট হয়, তাই না? যত গাউন আছে, যত বড় বড় প্রোগ্রামে যত সেলিব্রিটিরা যায়, ওরা কিন্তু ব্ল্যাক কালারটা বেশি পরে, কারণ ব্ল্যাক কালার অনেক বেশি হচ্ছে ইনহ্যান্স হচ্ছে মানুষদেরকে এবং অনেক বেশি স্ট্যান্ডার্ড কালার। গ্রিনটা যথেষ্ট সুন্দর আপু, আমি মানা করছি, তুমি কালো বললে যেন বললাম আমার কালো খুব পছন্দ, বললা দেখে আমি উত্তরটা দিলাম, আন্টিকেও বলে দিও কালো অনেক বেশি সুন্দর কালার। সো যেটা হয় অনেকেরই মনে করে যে কালো পরবো না লাল পরবো, লালের দিকে অনেকের পছন্দ থাকে, যার যেটা পছন্দ থাকে। গ্রিনও আছে ব্ল্যাকও আছে, তোমার যেটা পছন্দ সেটা তুমি নিয়ে নাও। তবে কালোর সাথে এইটার যে কালার কম্বিনেশনটা, কন্ট্রাস্টটা খুব সুন্দর আছে, আবার গ্রিনের সাথে ইয়েলো কালার কম্বিনেশনটা খুব সুন্দর আছে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে হচ্ছে 5600 টাকা, 5600 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দুইটা ড্রেসই আপু খুব সুন্দর, খুবই সুন্দর, দুইটাই এক্সেলেন্ট। ইয়াসমিন কাকুলে আজকে একটা ছাড়ো না আপু, আজকেরটা ছাড়ো না, এত সুন্দর ক্রাশ একটা দোপাট্টা, বিশ্বাস করো তোমার হাতে যাওয়ার পর তুমি বলবো রূপা এটা একদম দিল্লি বুটিকের মতো লাগতেছে, একদম দিল্লি এক্সক্লুসিভ দিল্লি বুটিকের যে ক্রাশের দোপাট্টাগুলি থাকে আপু, যেগুলি আমাদের লাস্ট লাইভে আমাদের এরকম ক্রাশের কয়েকটা ড্রেস গিয়েছিল, ড্রেস দোপাট্টা সবই ক্রাশের উপরে ছিল, সেগুলি হচ্ছে 16,500 করেছিল, মনে আসছে দিল্লি বুটিকের। সো ওই কাপড়টাই কিন্তু ইউজ করা হয়েছে এখানে দোপাট্টায়। সো এত বড় একটা দোপাট্টা, এতগুলি কাপড় ইউজ করেছে, এত সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 104B, 104B। গঙ্গার সুন্দর সুন্দর ড্রেস আপু দেখিয়ে দিলাম। ক্যাটালগে যেভাবে ছবি আসে আমি চেষ্টা করছি কিছুক্ষণের মধ্যে ক্যাটালগের পিকচারগুলো আপলোড করে দেওয়ার জন্য, যাতে এখান থেকেও দেখা যায়, ভিডিও তো থাকলোই। আর তারপরে এখন বলো আমি এখন শাড়ি নিয়ে লাইভ আসবো কিনা সেটা শুনি। আমি কি 1:30 2টার দিকে শাড়ি নিয়ে মিডনাইটে কি লাইভে আসবো কিনা শুনি, থাকবে কিনা বলো। তোমরা যারা যারা শাড়ি দেখতে যাচ্ছ একটুখানি বলো যে শাড়ি আপু শাড়ি আর শাড়ি দেখাও না, শাড়ি দেখাও না, তো শাড়ি নিয়ে আসবো কিনা বলো। এখন কি শাড়ি দেখাবো সেটা একটু বলে দিই। দেখাইলে আপু এই শাড়ি দেখাবো, তসর সম্বলপুরি, একদমই রূপ ফ্যাশন হাউসের একটা হচ্ছে কি একদম মুড়ি মুড়কির মতো সেল হয়ে যাওয়া কালেকশন। সো এটা হচ্ছে গিয়ে সুন্দর কি শাড়ি, একদমই সম্বলপুরি, তসর সম্বলপুরি শাড়ি। যদি নিতে চাও তাহলে আমাকে বলো, আমি আজকে রাত্রে লাইভ করবো কি করবো না, ওয়েট করছি, বলো। আচ্ছা আপু আমার ইয়াররিংটা হচ্ছে গিয়ে মুলতানি ইয়াররিং, এটার প্রাইস আছে হচ্ছে 1500 টাকা। যদি চাও আপু Rup Fashion jewellery page inbox করতে, ডেলিভারি টাইম 10 দিন, 10 দিনের মধ্যে পেয়ে যাবে, কোনো বিকাশ করতে হবে না। হ্যাঁ ওকে। সো আমাকে একটু বলো কি করব? জি আপু আচ্ছা আমি 4টা পর্যন্ত আছি। ওকে ডান, তাহলে তো আসা যায়, 4টা পর্যন্ত যখন আসো আসা যায়। আচ্ছা জি আপু, তাহলে ভোট পাওয়া গেল কি? আর কেউ কিছু বলবে? একটু শুনি, একটু শুনি।
আপু অনেকেই অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার না দিয়ে অ্যাড্রেস বুকিং করার চেষ্টা করতেছেন। আপু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার ছাড়া ড্রেসগুলো আমরা দিব কোথায় বলেন তো আপু? একটু কষ্ট করে হচ্ছে বলতে হবে ড্রেস আমি কোথায় পাঠাবো। আকাশের ঠিকানায় পাঠিয়ে দিব? হ্যাঁ আকাশের ঠিকানায় পাঠিয়ে দেবো। আচ্ছা শাড়ি লাইভ করো, ওকে জি আপু, ওকে ঠিক আছে ডান। সো মোটামুটি ভোট পাওয়া গেল, জি আপু ওকে, অনেকে জি আপু শাড়ি লাইভ করো, ওকে। তাহলে সম্বলপুরি শাড়ি লাইভ হবে আপু 1:30 থেকে 2টার মধ্যে। হ্যাঁ কটন না আপু, মলি আপু তুমি এই শাড়ি নাও নাই? এই শাড়ি নাও নাই? তসর সম্বলপুরি, এই কালারটা যা আসছে না ডুয়ালটনের মধ্যে, আমি এটা একটা রাখছি, খুব সুন্দর, খুবই সুন্দর। দিদি আমাকে মুলতানি দুলটা দিতে বলো প্লিজ। আচ্ছা তুমি আমাকে একটু লিখে রাখো আপু, একটু লিখে রাখো, ইনবক্সে লিখে রাখো। দিদি সবুজ কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। অনেক অনেক রাত পর্যন্ত লাইভ করে কি অনেকেই? আচ্ছা না অনেকেই করে, কিন্তু অনেকেই শাড়ির জন্য বলতেছিল আজকে যেহেতু থার্সডে আমার কাছে মনে হলো, সো থার্সডে যেহেতু সেই হিসেবে হচ্ছে আজকে রাতে অনেকেই সেহেরি খেয়ে ঘুমাবে। ন্যাচারালি সকালে সবার অফিস থাকে, স্কুল থাকে, সো আজকে ন্যাচারালি সবাই সেহেরি, মানে বেশিরভাগ মানুষই সেহেরি খেয়ে ঘুমাবে। সেক্ষেত্রে আমার কাছে মনে হলো যে আজকে লাইফটা করা যেতে পারে, সব দিন আপু পসিবল হবে না। সো আমি নিজেও থাকতে পারবো না, কারণ আমারও স্কুল থাকে, আমার বাচ্চা স্কুল মানে আমারও স্কুল থাকে, সো that's why আমিও করতে পারবো না, সো এজন্য। আচ্ছা আপু দিল্লি বুটিক কি আর দেখাবো আপু? এখন পর্যন্ত ইচ্ছা আছে, বাকিটা জানি না, বাট এখন পর্যন্ত ইচ্ছা আছে দিল্লি বুটিক আরেকটা লট আসার কথা, সো আসলে আপু দেখিয়ে দেবো, ঠিক আছে? সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে এ। ওকে হুমায়ুন আপু কোনটা নিলা বলো, কোনটা নিলা, এ না বি? এ না বি কোনটা নিলা আপু? আমি ইয়ারিংটা নিবো আপু, একটু ইনবক্স করতে হবে লিতা আপু, একটু ইনবক্স করতে হবে। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে এ, গ্রিনটা আপু। দুইটাই খুব সুন্দর, দুইটাই খুব সুন্দর, এবং দুইটাই ডার্ক চার্টে যাচ্ছে, এবং দুইটাই দোপাট্টা একদম ক্রাশের সাথে যাচ্ছে। চমৎকার সুন্দর দোপাট্টা, চমৎকার সুন্দর ড্রেস। আর এটা দোপাট্টাগুলি কিন্তু অনেক বড় থাকবে, সো কেউ যদি এরকম মনে করে যে মাথায় কাপড় দিয়ে সুন্দর করে পরবে, খুব ভালো লাগবে। আপু বিন হামিদের ড্রেস দেখান আপু। আপু বিন হামিদের ড্রেস তো আজকে দেখাইতে পারতেছি না রে আপু। আচ্ছা আন্টি এটা কি ইন্ডিয়ান? ইয়েস 100% গঙ্গা সবসময় ইন্ডিয়ান। মামুনি তুমি তো অনেক ছোট, আম্মুকে জিজ্ঞেস করো, আম্মু ভালো বলতে পারবে। আম্মুর সময় আম্মু গঙ্গা পড়ছে কিনা, আম্মু ভালো বলতে পারবে যে গঙ্গা কি জিনিস। কি সুন্দর লাগে না? অনেক সুন্দর ক্রাশের সাথে, খুব সুন্দর। আর ইয়েলো কালারটা তো অনেক বেশি হচ্ছে হাইলাইট করে মুখে, তাই না? সো আরও বেশি হচ্ছে ইয়েলো ইয়েলো লাগে। সো যাই হোক, আজকে কিন্তু দুইটা ড্রেস দেখিয়ে চলে যাচ্ছি। সো আমি হচ্ছে রাত্রে 1:30 থেকে 2টা নাগাদ কিন্তু আমি লাইভে আসতেছি সম্বলপুরি শাড়ি নিয়ে। আশা করি আমার সাথে সবাই থাকবে, কি ঠিক তো? সো দেখা হবে রাত্রে শাড়ির লাইভ নিয়ে। আপু শাড়ি কি আজকে দেখাবে? হ্যাঁ আজকে রাত্রে 1:30 থেকে 2টা এর মধ্যেই চলে আসবো।
আচ্ছা সুন্দর, thank you so much. কমে আপু বিন হামিদের ড্রেস কিন্তু কালকে সন্ধ্যায়ও দেখাইছি। হ্যালো রূপা, হ্যালো আপু, আফরোজা আপু, কি সুন্দর সুন্দর দুটো ড্রেস চলে গেল, তুমি দেখো নাই? এত সুন্দর সুন্দর দুটো ড্রেস চলে গেল আপু, নিতে নিতে কি ওয়ার্ড্রোব ফুল হয়ে গেল। আরে ওয়ার্ড্রোব ফুল হয়েছে, হ্যাঁ আলমারি তো এখনো বাকি আছে। এত সুন্দর সুন্দর ড্রেস যাচ্ছে, মিস করো না আপু, হুমায়ুন আপু মিস করো না। আর হচ্ছে শেলি আপু এই দেখো, আফরোজা শেলি আপু এই দেখো, এগুলো 5600 টাকা করে, খুব সুন্দর। গঙ্গার কথা তো মনে থাকার কথা সবারই, আমাদের টাইমে যারা ছিল বা আমাদের সিনিয়র যারা বা আমাদের 2-3 বছর জুনিয়র যারা, তারা কিন্তু 90s-এর যারা, তারা গঙ্গা হিসেবে সবাই চেনে, গঙ্গা কি জিনিস, তাই না? আবার কবে দেখাবে না পাপা? এই মুহূর্তে আর দেখাচ্ছি না, দেখালে জানো। দাম কত এই ড্রেসগুলো আপু? এগুলো থাকছে 5600 টাকা। ড্রেস থাকছে একদমই একদমই র সিল্কের উপর ড্রেস থাকছে, দোপাট্টা থাকছে হচ্ছে একদম পিওর ক্রাশ ক্রেপের উপরে, ঠিক আছে? আচ্ছা আমি পোস্ট করে দিচ্ছি আফরোজা শেলি আপু, আমি পোস্ট করে দিচ্ছি। আর আমি কিন্তু লাইভ একটা ভিডিও পোস্ট করছি, ড্রেসের একটা ভিডিও পোস্ট করছি, এত সুন্দর একটা ভিডিও পোস্ট করছি, এটাও দেখো নাই? আরে দাঁড়াও, এই যে কি সুন্দর ড্রেসগুলি, কি চমৎকার দেখতে, দেখছো নেকের অংশটা কি দারুণ দেখতে, খুবই সুন্দর এবং খুবই চমৎকার করে করা আছে, চমৎকার সুন্দর সুন্দর দুইটা কালার, এই যে আরেকটা কালার, দুইটা কালারের ড্রেস যাচ্ছে। সো যেটা ভালো লাগে নিয়ে নিতে পারো। হ্যাঁ আপু, শাড়ি প্রাইস হবে 7500 করে, আগের প্রাইসে পেয়ে যাচ্ছে আপু, গতবার যে প্রাইসে ছিল সেম প্রাইসে থাকছে 7500 করে। সো আমি আসছি লেট নাইটে শাড়ি নিয়ে, সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে যাবো, বেশিক্ষণ সময় লাগবে না, হাফ এন আওয়ারের মধ্যে দেখিয়ে যাবো। আমি 1:30 থেকে 2টার মধ্যে একদম হচ্ছে চলে আসতেছে লেট নাইটে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে শাড়ি নিয়ে কিছুক্ষণ পরে। আর যারা যারা এখন আছো লাইফে, সুন্দর সুন্দর ড্রেসগুলো আপু মিস করো না, জাস্ট অর্ডার করে দাও। গঙ্গা আপু মিস করলে পরে দুঃখ হবে যে কেন মিস করলাম। আচ্ছা thank you so much Saroju, thank you so much, তুই ফোন দিছিলি না রে Mona, thank you so much. So অনেক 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 ভালোবাসা সবাইকে, বাই বাই, দেখা হবে কিন্তু। এই সরোজ রাতে থাকবি, রাতে থাকবি হচ্ছে গিয়ে, রাতে শাড়ি লাইভ করবো 1:30 থেকে 2টায় থাকবি কিন্তু। <laughs> বাই।